আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি তৈরি করব বোরহানি। তাই বোরহানি তৈরি করতে আমি নিয়েছি রাঁধুনি রেডিমিক্স বোরহানির মশলা। এই মশলাটা নেওয়ার পরে যা যা লাগছে তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বোরহানি তৈরি করতে প্রথমে আমাদের লাগছে টক দই। আমি এখানে 1 কেজি মানে টক দই নিয়েছি। তারপরে লাগছে আমাদের পুদিনা পাতা, এটা আমার গাছের পুদিনা পাতা। তারপরে লাগছে ধনিয়া পাতা, তারপরে লাগছে কিছু কাঁচামরিচ। এই কাঁচামরিচটাও আমার গাছের তাজা তাজা কাঁচামরিচ। লাগছে স্বাদ মতন চিনি। আরও এখানে আমি নিয়েছি 2 টেবিল চামচ টমেটো সস। এখন আমি এই তিনটি উপকরণটাই বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সার ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। পুদিনা পাতা, ধনিয়া পাতা, কাঁচামরিচ বেটে নেওয়ার পর এখানে আমার 1 টেবিল চামচ কাঁচামরিচ বাটা, 1 টেবিল চামচ ধনিয়া পাতা বাটা, 2 টেবিল চামচ পুদিনা পাতা বাটা আমি নিয়েছি। এখন আমি সবগুলো উপকরণ একসাথে ব্লেন্ডারে মিশিয়ে নিচ্ছি। প্রথমে আমি টক দই দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, তারপর কাঁচামরিচ বাটা, তারপর ধনিয়া পাতা বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনি এখানে আমি 1 কাপ নিয়েছি, আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা নিতে পারেন। দিয়ে দিলাম 2 টেবিল চামচ টমেটো সস। এখন সবগুলো উপকরণ আমি মিক্সার করে আবার ফিরে আসছি। ব্লেন্ডার করে নেয়ার পর এখন আমি এগুলোকে একটি বোলে ছাঁকনি দিয়ে ছেঁকে নিব, যাতে মিশ্রণটা সুন্দর মতো ভাবে বোরহানিটা ছেঁকে নিলে সুন্দর পারফেক্ট স্মুথ হবে। আপনারা সবাই ছেঁকে নেবেন। এখন আমার মিশ্রণটি রেডি হয়ে গেছে। এখন আমি মিশ্রণে রাঁধুনি রেডিমিক্সের মশলাটা মিশিয়ে দিব। এখানে আমার একটি প্যাকেট আছে, এখান থেকে আমি একটি প্যাকেটে 2 কেজি টক দই দিয়ে বোরহানি তৈরি করা যায়। তাই আমি এখন 1 কেজি টক দইয়ের সাথে অর্ধেকটা মশলা মিশিয়ে নিই। মশলাটা মিক্স করার পর এখন আমি এই মেজারমেন্ট কাপের 2 কাপ পানি মিক্স করে দিব। মিক্স করে যে তৈরি হয়ে গেল আমাদের মজাদার বোরহানি। বোরহানি তৈরি করে দেখবেন। বোরহানি তৈরি করে খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।